ঝাড়খণ্ড ভারতের একটি রাজ্য, যাকে বলা হয় জঙ্গল, খনিজ আর আদিবাসী সংস্কৃতির রাজ্য। কিন্তু এইসব কিছুর আড়ালেও লুকিয়ে আছে এমন এক ইতিহাস যেটা বহু মানুষ জানে না। এক দুর্গ যা নাকি ছিল শক্তি আর কৌশলের প্রতীক, কিন্তু আজ তা রয়ে গেছে ধ্বংসস্তূপ আর রহস্যের মধ্যে। এই দুর্গ কোথায়, কে নির্মাণ করেছিলেন, কেন হারিয়ে গেল এর অস্তিত্ব? আজকের রহস্যচক্রে আমরা খুঁজে বের করব সেই হারিয়ে যাওয়া দুর্গের ইতিহাস। এক আদি দুর্গ যার কাহিনী আজও শিহরণ জাগায়। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। ঝাড়খণ্ডের গুমলা জেলার পালকোট, সিমডেগা কিংবা রাঁচির কোনো এক গভীর জঙ্গলে এমন কিছু স্থান পাওয়া গেছে যা প্রাচীন পাথরের কাঠামো, পুরনো ইট, মাটির নিচে চাপা পড়া দেয়াল, স্থানীয়রা যাকে বলে গড় বা দুর্গ। এইসব স্থানের মধ্যে অন্যতম হল নবরত্ন গড় প্লট। এক সময় ছিল নাগবংশ রাজাদের রাজধানী। এই দুর্গ নির্মাণ করেছিলেন দুর্জন শাল নামের এক রাজা। সময়টা আনুমানিক 1636 সাল। গড়ে ওঠা এই গড় ছিল পুরোপুরি যুদ্ধ প্রস্তুত একটি দুর্গ, যার চারপাশে ছিল পরিখা, গোপন সুড়ঙ্গ আর নজরদারির টাওয়ার। কিন্তু আজ এখানে শুধুই পাথরের স্তূপ, জঙ্গল আর নিস্তব্ধতা। স্থানীয়রা বলেন এখানে এক রাজা ছিল, তার সেনাবাহিনী, রানী, প্রাসাদ সব ছিল। কিন্তু এক রাতে হঠাৎ কিছু একটা ঘটে আর তারা কেউ আর ফিরে আসেনি। এইসব কাহিনী শুধু একটি দুর্গ ঘিরে নয়, ঝাড়খণ্ডের জঙ্গল ঘেরা এলাকাতেও অনেক গড়ের খোঁজ পাওয়া গেছে। অনেক জায়গায় এখনও দেখা যায় পোড়ামাটির টালি, কালো পাথরের খোদাই, ভাঙ। এইসব জায়গায় ভারতের ইতিহাস বইয়ের খুব একটা স্থান পায় না। তবে প্রত্নতাত্ত্বিকবিদদের মতে এই দুর্গগুলো একসময় গুরুত্বপূর্ণ রাজনৈতিক, সামরিক ও সাংস্কৃতিক কেন্দ্র ছিল। প্রশ্ন হলো, এই দুর্গগুলো হারিয়ে গেল কিভাবে? কিছু গবেষক বলেন মুঘল শাসন ও পরবর্তী ব্রিটিশ আগ্রাসনের সময় এই দুর্গগুলো একে একে ধ্বংস হয়ে যায়। আবার অনেকেই বলেন স্থানীয় বিদ্রোহ, প্রাকৃতিক দুর্যোগ এবং অভ্যন্তরীণ ষড়যন্ত্র এর মূল কারণ। 1980 সালে ঝাড়খণ্ডের কিছু এলাকায় খননের সময় বেরিয়ে আসে প্রাচীন মুদ্রা, খড়গ, তলোয়ারের অংশ, এমনকি কিছু শিলালিপি। এইসব নিদর্শন ইঙ্গিত দেয় এখানে এক সমৃদ্ধ রাজ্য ছিল, যা হয়তো ছিল চন্দ্র বা নাগবংশের কোনো শাখা। স্থানীয় আদিবাসীদের মতে নানা ধরনের কিংবদন্তি প্রচলিত আছে। কেউ কেউ বলেন দুর্গের নিচে গোপন সুড়ঙ্গে আজও সোনা রয়েছে। কেউ আবার বলেন দুর্গ অভিশপ্ত, যার কারণে কেউ এখানে রাত কাটাতে আর ফিরে আসতে পারে না।
এসব কাহিনী কি নিছক কল্পনা, নাকি প্রাচীন ইতিহাসের চিহ্ন? এই প্রশ্নের উত্তর পেতে গেলে দরকার আরও গবেষণা, অনুসন্ধান এবং ঐতিহাসিক গুরুত্বের স্বীকৃতি। যে রাজ্যের মাটির নিচে লুকিয়ে আছে ইতিহাসের ভাণ্ডার, সেই ঝাড়খণ্ড আজও পর্যাপ্ত পর্যটন, উন্নয়ন বা গবেষণার আলো পায়নি। এমনকি স্থানীয়রাও অনেক সময় জানেন না তারা ইতিহাসের উপরেই হাঁটছেন। আজ এই দুর্গ কেবল ইতিহাসপ্রেমী কিছু মানুষের কৌতূহল জায়গা রয়েছে, কিন্তু প্রশ্ন রয়ে যায়, এই দুর্গ যদি কথা বলতে পারত তাহলে কি বলতো সে? রাজাদের যুদ্ধের গল্প, প্রেম আর প্রতারণা, নাকি এক জাতির পতনের করুণ ইতিহাস? আপনি কি কখনো গিয়েছেন ঝাড়খণ্ডের কোনো পুরনো দুর্গে? আপনি কি বিশ্বাস করেন এইসব গড় শুধুই ধ্বংসস্তূপ নয়, বরং ইতিহাসের এক জীবন্ত সাক্ষী? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। এবং আপনি যদি ইতিহাস, রহস্য আর লোককাহিনীর ভক্ত হন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিনে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।